গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে রবিবার, এখন বাজে সকাল এগারোটা। তো আমি PURABI ABHIDHAN থেকে তোমাদের জন্যে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, দেখতে থাকো। আজকের টপিক হচ্ছে আমার ভিডিওর আজকের টপিক হচ্ছে কন্যাদান। আচ্ছা বন্ধুরা, কন্যাদানকে তোমরা সমর্থন করো? আমার তো মনে হয় যারা কন্যাদানকে সমর্থন করে তারা সতীদাহ প্রথাকেও সমর্থন করবে। এই প্রথাটা, কন্যাদান প্রথাটা তুলে দেওয়া উচিত। কোনো বাবা মা কি সন্তানকে দান করতে পারে? তো সেই নিয়ে আজকের টপিকটা। কন্যাদান যদি সমর্থনযোগ্য হয়, সতীদাহ প্রথাও তাহলে সমর্থনযোগ্য ছিল, কি বলো? সেটা যদি ঘৃণ্য হয় তাহলে কন্যাদানও ঘৃণ্য। কন্যাদান জিনিসটাই তুলে দেওয়া উচিত, ঠিক কি না? দেখো বন্ধুরা, যখন বাড়িতে গেটার থাকে না তখন কি করতে হয় দেখো, এই যে এই দেখো কি সুন্দর হচ্ছে, দেখো দেখো দেখছো? বাড়িতে গেটার নেই, কি করবো, এটা দিয়েই গেটার দিয়ে গেটারের কাজ হচ্ছে এইটাই। দেখো কি কিন্তু হচ্ছে, কিন্তু হচ্ছে না বলো,
হুম, দারুণ দারুণ হচ্ছে, গিটারের মতনই হচ্ছে।
গেটারের মতোই হচ্ছে। যখন বাড়িতে গেটার নেই তো কি করব, এটা দিয়েই তুলি। এই যে পনির, পনিরটা একটু গ্রেট করে নিয়ে সবজি বানাবো, মানে তরকারি বানাবো, পনির ভুজিয়া বানাবো, ভুজিয়া। এটা আমাদের বাড়ি সবাই খুব পছন্দ করে। তো চলো এটা আমি করে নিই। দেখলে ভিডিওটা যেই শুরু করলাম সঙ্গে সঙ্গে আলোটা কাঁপতে শুরু করলো, আলোটাও খারাপ হয়ে গেছে। তো সে যাই হোক, আলোটা খারাপ হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা, ভেরি সরি, ভিডিওটা একদম এ করে দেবো বলো, তাই জন্যে ভিডিওটা শুরুই করলাম। একটু এ দিলাম, গরম মশলা দিলাম, গোটা গরম মশলা জিরে দিলাম, আর অল্প একটু তেল দিয়ে দিলাম। রান্না করার সময় না আমার তেলের হাতটা বড্ড কম, কী আর করব। তো এমনিতেও না দেখো আমারও একটু আজকে রাগ হয়েছে জানো, খুব রাগারাগি করেছি একটা বান্ধবীর সাথে, তাই জন্য আলোটাও মনে হয় কাঁপছে সেই জন্যে। আমার বান্ধবী কিরম অন্যায় কথাবার্তা দেখো, বলছে যে কন্যা দান করতে হয় বিয়ের সময়। আচ্ছা এটা কি কোনো নীতি? বলছে হিন্দু শাস্ত্র ধর্মে নাকি এটা নীতি একটা, কন্যাকে দান করতে হয়, এতে নাকি আবার পুণ্য হয়। চিন্তা করো, কন্যা কি কোনো দান সামগ্রী? কন্যা কি? তারপর পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা মতো করব। তা কন্যা কি কোনো দান সামগ্রী বন্ধুরা? তোমরাই বলো যে কন্যাকে দান করে দেবে। কন্যা কি কোনো গয়না? কন্যা কি টাকা? কন্যা কি পয়সা? কোনটা কন্যা, কোনটা যে তাকে দান করতে হবে? এটা কোন ধর্মশাস্ত্রে লেখা আছে? আবার সেটা নাকি পুণ্য। মানে চিন্তা করো কতখানি মানে অমানুষ, অমানবিক, কতখানি বাজে, মানে নোংরা মাইন্ড হলে তবে এই কথাটা বলে কন্যাদান। আগেকার দিনে হয়তো হতো, আবার তারপর হলুদ দিলাম, লবণ দিলাম। তো সেটা এখন বন্ধ হয়ে গেছে, অনেক দিন হলো কন্যাদান ব্যাপারটা বন্ধ হয়ে গেছে। আমার তো মতে এটা সরকার থেকে নিয়ম করা উচিত যে কন্যাদান মানে তাকে পুলিশ গ্রেপ্তার করবে। বিয়ে, কাঁচা লঙ্কাও দিলাম, বিয়ে হচ্ছে মানে কি কন্যাকে দান করে দিচ্ছে নাকি, বাবা মার সঙ্গে তার আর কোনো সম্পর্ক থাকবে না, এটা কি কথা? তারপর জিরে আর ধনিয়া বাটা, আদা রসুন বাটাও দিয়ে দিলাম। তো এটা কি কোনো কথা বলো তো, যে বিয়ে হলো মানে মা বাবার সঙ্গে কোন তাকে দান করে দিলাম। তাহলে ছেলেও যদি মা বাবা নগদ দেয় সেটা বিক্রি করা হলো ছেলেকে, তাহলে বিক্রি করে দিলাম, পাঁঠা বিক্রি করলাম, এরমই বলা উচিত, তাই না? নিজের সন্তানকে কেউ দান করে দিতে পারে? আর মেয়েরা ছেলেরা, আজকাল মেয়েরা কি না করছে, সে দান সামগ্রী কী করে হতে পারে? আজকাল মেয়েরা মন্ত্রী হচ্ছে, মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা বড় ডাক্তার হচ্ছে, কোনটা হচ্ছে না মেয়েরা? অলিম্পিকে যাচ্ছে, গোল্ড আনছে, কোনটা করছে না মেয়েরা যে তারা দান সামগ্রী হয়ে যাবে? ছি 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 ছি, এই মাইন্ড যাদের আছে তাদের এই পৃথিবীতে বাস করা উচিত নয়। তাদের আমি তো বলবো মরে যাওয়া উচিত। যারা এই মাইন্ড নিয়ে কাজ করে তাদের মরে যাওয়া উচিত সত্যি। তারা এই পৃথিবীতে বাসযোগ্য নয়, তাদের বনে জঙ্গলে গিয়ে থাকা উচিত। যে যারা ভাবে মেয়েদের দান করতে হয়, মেয়েরা দান সামগ্রী। তারপর জলটা শুকিয়ে আসার পর আমি পনিরটাও দিয়ে দিলাম। সিম্পল রান্না একটা করছি, এমনিতেও মাথায় আজকের খুব রাগ আছে জানো, যে এ কী কথাবার্তা, কন্যা দান, ছি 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 ছি, একদম আনএডুকেটেড, মানে আনপার, মানে মডার্ন নয় একটুও, মানে কি বলবো, বনে জঙ্গলে বাস করে এইসব লোকেরা যারা এই কথাটা বলে যে কন্যা দান, সেটা নাকি আবার পুণ্যের কাজ। তাহলে তো কন্যাকে জলে, গঙ্গার জলে ফেলে দিলেও সেটা পুণ্যের কাজ, একই ব্যাপার, মা গঙ্গাকে দান করে দিলাম, তাই না বন্ধুরা? তোমরা কি বলো? তো হয়ে গেছে রেডি আমার পনির।
কিছু কুসংস্কারগ্রস্ত লোক এই প্রথাটাকে পুণ্য বলে চাউর করছে। সতীদাহ প্রথা, পণ প্রথা যদি বন্ধ হয়ে থাকে, কন্যা দান প্রথাও বন্ধ হোক। এটা কোনো পুণ্য কাজ নয়। কোনো বাবা মা তার সন্তানকে দান করে দিতে পারে না, কখনোই না, কোনো দিন না। তো এটা কখনোই পুণ্য হতে পারে না। বরং যারা এটাকে পুণ্য মনে করছে বা মনে করে চাউর করছে তারা পাপী, ভীষণভাবে পাপী, ঠিক কি না? তো আজকের আমার ভিডিও এখানে শেষ করছি। টাটা।